Cook with Munier আজকের এপিসোডে সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। আজকের পর্বে আমি আপনাদেরকে দুই ধরনের টিকিয়া কাবাব বা শামি কাবাব করে দেখাবো। দুইটা কাবাবই খেতে অনেক বেশি মজার, যে কেউ এই কাবাবগুলো পছন্দ করবে আর আপনার অনেক প্রশংসা করবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। চলুন তাহলে আমরা এই মজাদার দুই রকমের টিকিয়া কাবাব বা শামি কাবাব কিভাবে বানাতে হয় দেখে নেই। এজন্য আমি নিয়েছি এখানে প্রায় 1 কেজির মতো গরুর মাংস, আর সলিড মাংস নিতে হবে টিকিয়া কাবাবের জন্য, কোনো চর্বি বা হাড্ডি থাকা যাবে না, একদম সলিড মাংস নিয়েছি। তারপর আমি ছোট ছোট টুকরা করে কেটে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবারে এখানে দেখিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ বুটের ডাল। আর এই ডালটা আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার ফলে এই ডালগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর আমি খুব ভালোভাবে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি আমাদের এই ডালগুলোকে। টিকিয়া কাবাবে অবশ্যই কিন্তু বুটের ডালটা ব্যবহার করতে হবে। বুটের ডাল দিয়ে টিকিয়া কাবাবটা বানালে অনেক বেশি মজার হয়। এখন একটা বড় সাইজের প্যানের মধ্যে আমি মাংসগুলোকে নিয়ে নিচ্ছি। সবগুলো মাংসের টুকরা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের ভিজিয়ে রাখা ডাল। এখন কিছু আস্ত গরম মশলা দিব। এখানে আছে একটা বড় এলাচ, 3টা ছোট সাইজের তেজপাতা, একটা দারচিনি স্টিক, 4-5টা লং, 4-5টা এলাচ। সেই সাথে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিব আদা রসুন বাটা, আমি প্রতিটা 1 টেবিল চামচ করে নিয়েছি। লবণ দিয়ে দিতে হবে স্বাদ মতো। আমি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ বুঝে দিবেন। 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া দিয়ে দিতে হবে। গরম মশলার গুঁড়া দিলাম 1 চা চামচ পরিমাণ। এবারে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে। আমি এখানে 5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমরা এই প্যানটাকে চুলায় বসিয়ে দিব।
ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার চুলায় বসিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব যতক্ষণ না মাংস পুরোপুরি সেদ্ধ হচ্ছে। মাঝে অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে। প্রায় আধা ঘন্টার মতো আমি রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানি অনেকটা কমে গিয়েছে। এ পর্যায়ে চাইলে আপনারা আস্ত যে গরম মশলাগুলো দিয়েছি সেগুলো নিয়ে নিতে পারেন, কারণ এগুলোর এখন আর কোনো দরকার নেই। তো এখনও যথেষ্ট পানি আছে আর মাংসটাকে আরও একটু ভালোভাবে সেদ্ধ করতে হবে, তাই আমি আরও আধা ঘন্টার মতো সেদ্ধ করব যেন মাংসটা একদম সেদ্ধ হয়ে গলে যায়, ডালও গলে যায়। তো ফিরে আসবো আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। এরই মাঝে আমাদের মাংস একদম গলে গিয়েছে আর ডালও গলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিল পাটায়ও বেটে নিতে পারেন, তবে আমি ব্লেন্ডারে করে নিচ্ছি। এরকম একটু পানি থাকবে, এরকম অবস্থাতে ব্লেন্ড করতে হবে। তো আমি ব্লেন্ড করে নিয়েছি। আমাদের মাংসের মিশ্রণটা যখন ঠান্ডা হয়ে গিয়েছিল তখন ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আপনারা চাইলে এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, যে কোনো জিপলক ব্যাগ বা বক্সে করে। একটা চপারে আমি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 3 টেবিল চামচ। আপনারা যদি ঝাল কম পছন্দ করেন কমিয়ে দিবেন। আর এক মুঠো দিলাম ধনে পাতা কুচি। পুদিনা পাতা দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো। খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এখন আমি এই চপার দিয়ে একটু চপ করে নিব। চপ করা হয়ে গিয়েছে, কিন্তু এখনও আস্তে আস্তে অনেক কিছু রয়ে গিয়েছে, তাই আমি আবারও চপ করে নিচ্ছি। ঠিক এরকমভাবে ছোট ছোট করে চপার দিয়ে চপ করে নেবেন। চাইলে ব্লেন্ডারও কয়েকবার পালস দিয়ে করে নিতে পারেন এরকম। এখন আবারও সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আমি। আর দিয়ে দিচ্ছি কাবাবের মশলা 1 চা চামচ আর ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ, লেবুর রস দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, 2টা ডিম দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমাদের কাবাবের এই মিশ্রণটা তৈরি হয়ে যাবে।
ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। আমাদের শামি কাবাব বা টিকিয়া কাবাবের মিশ্রণ এখন সম্পূর্ণ তৈরি। এখন আমরা টিকিয়াগুলো বানাবো। তার আগে হাতের মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে হবে বা তেল দিয়ে ভালোভাবে হাতটাকে মেখে নিতে হবে। তারপর আপনারা নিজেদের পছন্দ মতো সাইজ করে বানাতে পারেন। আমি একটু বড় করে বানাবো, তাই আমি মোটামুটি বড় করে একটা বল বানিয়ে নিলাম। তারপর দুই হাত দিয়ে গোল করে চ্যাপটা করে দিয়েছি, যেরকমটা টিকিয়া শেপ হয়। ব্যাস, একটা টিকিয়া আমার বানানো হয়ে গিয়েছে। আর একটা করে দেখাচ্ছি সেমভাবে হাতের মাধ্যমে গোল করে নিয়ে একটু প্রেস করে দিবেন, আর একটা হাত দিয়ে চ্যাপটা করে, তাহলে হয়ে যাবে। খুবই সিম্পল কিন্তু বানানো এই টিকিয়া কাবাবগুলো। এভাবে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন প্রায় 3 থেকে 4 মাস পর্যন্ত এভাবে সংরক্ষণ করা যাবে। প্রথমে কোনো ছড়ানো প্লেটের মধ্যে ছড়িয়ে দিতে হবে, তারপর ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। যখন এগুলো শক্ত হয়ে যাবে তখন যে কোনো জিপলক ব্যাগ বা এয়ারটাইট বক্সে আপনারা সংরক্ষণ করতে পারেন। তো আমি একটা প্লেট তো রেখে দিয়েছি ডিপ ফ্রিজে সংরক্ষণ করার জন্য, বাকি কিছুটা আমি প্রথমে ডিমের মধ্যে ভালোভাবে কোট করে নিচ্ছি, তারপর ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। বলেছিলাম দুই ধরনের কাবাব করে দেখাবো, একটা আমি ব্রেড ক্রামস দিয়ে করে দেখাচ্ছি আর একটা নর্মালভাবেই করে দেখাচ্ছি। তো নর্মালটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখানে সবগুলো কাবাব আমার কোট করা হয়ে গিয়েছে। এগুলোকেও আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব শক্ত হওয়ার জন্য। শক্ত হয়ে গেলে আমি যে কোনো জিপলক ব্যাগ বা বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো যেগুলো আমি ব্রেড ক্রাম্ব ছাড়া বানিয়েছিলাম সেগুলো কিন্তু এখন শক্ত হয়ে গিয়েছে। আমি এগুলোকে ফ্রিজ থেকে বের করেছি, আপনি দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা শক্ত হয়েছে। দুই ধরনের কাবাবে আমার সম্পূর্ণভাবে তৈরি। দেখুন কত সুন্দরভাবে এগুলো সেট হয়ে গিয়েছে। এখন যদি আপনারা এগুলোকে ডিপ ফ্রিজে জিপলক ব্যাগে বা বক্সে করে সংরক্ষণ করেন, ইজিলি বের করে ভেজে নিয়ে খেতে পারবেন। যে কোনো মেহমান আসলে বা বিকেলের নাস্তায় ইজিলি ভেজে এগুলো খাওয়া যাবে, একটার সাথে আর একটা লাগবে না। তো আমি বক্সের মধ্যে সাজিয়ে নিচ্ছি আমাদের দুই ধরনের টিকিয়া কাবাব।
কিছু কাবাব আমি আপনাদেরকে ভেজে দেখাবো। এখন আমি এই বক্সটা সহ ডিপ ফ্রিজে রেখে দিব, যখন দরকার পড়বে তখন বের করে জাস্ট একটু নর্মাল তাপমাত্রায় এনে ভাজতে হবে। আর ভাজার জন্য আমি চুলায় তেল গরম করতে দিয়েছি, আর মিডিয়াম টু লো হিটে রেখে আমি কাবাবগুলোকে ভেজে নিব। হাই হিটে কিন্তু ভাজবেন না, মিডিয়ামে ভাজবেন, না হয়তো মিডিয়াম টু লো হিটে রেখে ভাজবেন, তাহলে কাবাবগুলো কিন্তু একদম পারফেক্টভাবে ভাজতে পারবেন। তো কিছুক্ষণ ভাজার পর অন্য পাশে কাবাবগুলোকে উল্টে দিতে হবে। দেখতে পাচ্ছেন একটা কাবাবও কিন্তু ভাঙেনি, সবগুলো খুব সুন্দরভাবেই ভাজা হচ্ছে। আমি উল্টে দিচ্ছি এবং সেমভাবে দুই পাশে লালচে বা গোল্ডেন কালার করে ভাজতে হবে। আর এগুলো দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে। তো আমার এই কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে কাবাবগুলোর গায়ে। আমি এখন আমাদের এই কাবাবগুলোকে প্যান থেকে তুলে নিব। তুলে একটা কিচেন টিস্যুর মধ্যে নিয়ে নিব যেন বাড়তি তেলটা ঝরে যায়। এখন আমি আপনাদেরকে ভেজে দেখাবো যেগুলো আমি ব্রেড ক্রামস দিয়ে কোট করেছি সেই কাবাবগুলো। এগুলোকেও সেমভাবে ভেজে নিতে হবে, মিডিয়াম কিংবা মিডিয়াম টু লো হিটে রেখে উল্টে পাল্টে লালচে কালার করে ভাজতে হবে। এক পাশে হয়ে গেলে অন্য পাশে উল্টে দিতে হবে আর উল্টে পাল্টে লালচে করে ভাজবো। এখন আমি উল্টে দিচ্ছি কারণ এক পাশটা ভাজা হয়ে গিয়েছে। তো আমি আমার এই কাবাবগুলোকে এখন তেল থেকে তুলে নিব। দেখতে পাচ্ছেন এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এগুলোকেও তেল থেকে তুলে নিতে হবে। এখন নিয়ে আমি একটা কিচেন টিস্যুর মধ্যে নিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দুই রকমের বিফ টিকিয়া কাবাব। যে কোনো অনুষ্ঠান আয়োজনে আপনারা এই টিকিয়া কাবাব সার্ভ করতে পারেন। পোলাও, রোস্ট, বিরিয়ানি সব কিছুর সাথে সার্ভ করা যায় সাইড ডিশ হিসেবে। আর খেতে তো ভীষণ রকম মজার এই টিকিয়া কাবাবগুলো। আশা করছি আমার আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, সবার কাছে অনুরোধ থাকবে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করার জন্য। সেই সাথে যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। বিদায় নিচ্ছি, আল্লাহ।